সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, জুলাই গণহত্যায় নতুন চারটি অভিযোগে শেখ হাসিনার ফাঁসি, একটিতে আমৃত্যু কারাদণ্ড। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে হাসিনা ঘনিষ্ঠ লেখককে, আশঙ্কা প্রকাশ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা লেমকিনের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আক্রান্ত হলে মার্কিন সামরিক লক্ষ্যবস্তু হামলার হুমকি ইরানের আয়াতুল্লাহ খামেনির। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বাগেরহাটে এনসিপির বারো নেতার পদত্যাগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। চব্বিশের জুলাই আগস্ট অভ্যুত্থান দমনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগের মধ্যে চারটিতে ফাঁসি ও একটিতে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আজ দুপুর দুইটা সাতচল্লিশ মিনিটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারপতি গোলাম মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করে। এর আগেও একটি মামলায় শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছিল। এরপর ছয়টি অধ্যায়ে এক চারশো তেপ্পান্ন পৃষ্ঠায় রায় পড়া শুরু করেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। মামলার অভিযোগে শেখ হাসিনাকে জুলাই আগস্টে নৃশংস ঘটনার মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপ্রিয় কমান্ডার হিসেবে উল্লেখ করা হয়। মামলার তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়। অভিযোগগুলোর মধ্যে রয়েছে, গত বছরের চোদ্দই জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। এরপর তিনি হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের দমন করার নির্দেশ দেন। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপোল এলাকার ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যার অভিযোগ। অভিযোগ প্রমাণের ক্ষেত্রে সাক্ষ্যের পাশাপাশি ফাঁস হওয়া বিভিন্ন ভিডিও ও আন্দোলন দমনের টেলিফোনে কথোপকথন শেখ হাসিনার নির্দেশনা আদালতে উপস্থাপন করা হয়। মামলার অন্য দুই আসামি হলেন পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেষমেশ এই মামলায় সাক্ষী হয়েছেন। আর শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক, তারা ভারতে অবস্থান করছেন। Bangladesh এর ইতিহাসে এই প্রথম কোনো সাবেক সরকার প্রধানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণা করা হলো। রায়টি বাংলাদেশ টেলিভিশন ও আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স ট্রাইব্যুনাল অফিসিয়াল ফেসবুক পেজে সরাসরি দেখানো হয়।
এদিকে দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের পরেই Awami League সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত লেখক, গবেষক ও মানবাধিকার কর্মী শাহরিয়ার কবিরকে আটক করে Bangladesh পুলিশ। তারপরে এক বছরের বেশি সময় কেটে গিয়েছে, এখনও মুক্তি পাননি তিনি। এই ঘটনাকে মৌলিক নাগরিকত্ব ও রাজনৈতিক অধিকার লঙ্ঘন হিসেবে দেখছে গণহত্যা প্রতিরোধ ও মানবাধিকার সংস্থা ল্যামকিন ইনস্টিটিউট। পঁচাত্তর বছর বয়সী লেখককে অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছে বেলারুশের ল্যামকিন ইনস্টিটিউট। তাদের মতে আইন ভঙ্গ হয়েছে, একাধিকবার রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। জামিনের আবেদন জানালেও তা মঞ্জুর হয়নি। শুধু তাই নয়, একাধিক ঘটনায় গ্রেপ্তারির পরেও তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে বলে দাবি করেছে সংস্থাটি। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মুক্তিযুদ্ধ গবেষক শাহরিয়ার কবিরের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ আনা হয়েছে। দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার হেফাজতে ইসলামের একটি কর্মসূচিতে পুলিশের অভিযানে একাধিক প্রাণহানির ঘটনা ঘটেছে, সেই মামলাতেই জড়ানো হয়েছে তাকে। তবে শাহরিয়ার কবির ওই সময় Bangladesh সরকারের কোনো পদে ছিলেন না। একই সঙ্গে হেফাজতে ইসলামের কর্মসূচিতে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান তার কোনো ভূমিকা ছিল না বলে দাবি করা হয়। মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ আরও কয়েকজনের নামও রয়েছে। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ল্যামকিন ইনস্টিটিউট এক বিবৃতিতে জানিয়েছে, আগামী বারোই জানুয়ারি শাহরিয়ার কবিরকে ট্রাইব্যুনাল হাজির করা হবে। সেদিনে তার বিরুদ্ধে চার্জ গঠন করা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে অন্তর্বর্তী সরকার ও দেশের আদালতগুলোর আচরণ দেখে মনে হয় Bangladesh এ তিনি ন্যায় বিচার নাও পেতে পারেন। শুধু তাই নয়, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে বলেও আশঙ্কা ল্যামকিনের। এদিকে দেশজুড়ে চলমান বিক্ষোভের মাঝে যুক্তরাষ্ট্র নতুন করে হামলা চালালে ইরান মার্কিন সামরিক ও নৌ লক্ষ্যবস্তুকে আঘাত হানবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। রোববার ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের ঘালিবাফ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই হুঁশিয়ারি দিয়েছেন। ইরানের পার্লামেন্টে কথা বলতে গিয়ে মোহাম্মদ বাঘের ঘালিবাফ বলেন, যুক্তরাষ্ট্র যদি সামরিক হামলা চালায় তাহলে দখলকৃত ভূখণ্ড এবং যুক্তরাষ্ট্রের সামরিক ও নৌ পরিবহনের কেন্দ্রগুলোতে আমাদের বৈধ লক্ষ্যবস্তু হবে। এই বক্তব্যের মাধ্যমে তিনি ইসরায়েলে হামলারও ইঙ্গিত দিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান ইসরায়েলকে স্বীকৃতি দেয় না এবং দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ড হিসেবে বিবেচনা করে। রাষ্ট্রীয় টেলিভিশনকে পুলিশ প্রধান আহমদ রেজা রাদান বলেছেন, গত রাতে দাঙ্গার সঙ্গে জড়িত মূল গোষ্ঠীগুলোর গুরুত্বপূর্ণ নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাদের শাস্তি দেওয়া হবে। তবে গ্রেপ্তারকৃতদের সংখ্যা কিংবা পরিচয় সম্পর্কে বিস্তারিত তথ্য দেননি তিনি। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট তিনটি ইসরায়েলি সূত্র বলেছে, ইরানে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের মুখে সেখানে কর্তৃপক্ষ যখন পরিস্থিতি সামাল দিচ্ছে, তখন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যে কোনো হস্তক্ষেপের আশঙ্কায় ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত কয়েকদিনে একাধিকবার ইরানে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। একই সঙ্গে বিক্ষোভকারীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ না করতে ইরানের শাসক গোষ্ঠীকে সতর্ক করে দিয়েছেন তিনি।
শনিবার ট্রাম্প বলেছেন, ইরানে বিক্ষোভকারীদের সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার ইসরায়েলের নিরাপত্তা পরিষদের বৈঠকে উপস্থিত ছিলেন এমন কয়েকটি সূত্র উচ্চ সতর্কতার বাস্তব অর্থ কী সে বিষয়ে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেননি। গত জুনে ইসরায়েল ইরানের মাঝে বারো দিনের যুদ্ধ হয়েছিল। ওই সময় ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানে বিমান হামলায় অংশ নেয় যুক্তরাষ্ট্র। শনিবার এক ফোনালাপে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইরানে মার্কিন সম্ভাব্য হস্তক্ষেপ নিয়ে আলোচনা করেছেন। মার্কিন এক কর্মকর্তা দুই নেতার মাঝে টেলিফোনে আলোচনার তথ্য নিশ্চিত করেছেন, তবে তাদের মাঝে কী ধরনের আলোচনা হয়েছে সেই বিষয়ে কোনো ধারণা পাওয়া যায়নি। ইরান জুড়ে বিক্ষোভ চললেও সেখানে হস্তক্ষেপের কোনো ইচ্ছা নেই বলে ইঙ্গিত দিয়েছে ইসরায়েল। যদিও ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে উদ্বেগের কারণে দুই চিরশত্রু ইরান ইসরায়েলের মাঝে এখনও তীব্র উত্তেজনা চলছে। এদিকে জাতীয় নাগরিক পার্টির বাগেরহাট সদর উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী আলী হোসেন সহ বারো জন সদস্য পদত্যাগ করেছেন। দুপুরে বাগেরহাট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে এই পদত্যাগের ঘোষণা দেন তারা। পদত্যাগ করা অন্য সদস্যরা হলেন যুগ্ম সমন্বয়ক কাজী মাহফুজুর রহমান, সদস্য সচিব আশিকুর রহমান সুমন, শেখ রাসেল, শেখ মিজানুর রহমান, মোহাম্মদ হাসান শেখ, মোহাম্মদ শহীদুল ইসলাম, শেখ জাহিদুল ইসলাম, শেখ নাবিল হোসেন, মোহাম্মদ জনিমুনিয়া আক্তার জেনি আর রাতুল হাসান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য সদর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক আলী হুসাইন বলেন, আমি দুই হাজার পঁচিশ সালের তেসরা জুন থেকে জাতীয় নাগরিক পার্টির বাগেরহাট সদর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছি। কিন্তু চব্বিশের অভ্যুত্থানের যে অঙ্গীকার নিয়ে নতুন Bangladesh গড়ার যে প্রত্যয় নিয়ে জাতীয় নাগরিক পার্টির জন্ম ও পথ চলা, তার সাথে বর্তমান প্রেক্ষাপট ও রাজনৈতিক সমীকরণে যে অসামঞ্জস্যতা পরিলক্ষিত হচ্ছে এবং যে অঙ্গীকার নিয়ে নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখেছিলাম তার ব্যত্যয় হওয়ায় আমার পক্ষে জাতীয় নাগরিক পার্টির সাথে আর পথ চলা সম্ভব নয়। আমার ব্যক্তি দর্শন এবং দলের রাজনৈতিক দর্শন সাংঘর্ষিক হওয়ায় আমি আজ থেকে জাতীয় নাগরিক পার্টির বাগেরহাট সদর উপজেলার প্রধান সমন্বয়কারী পদ থেকে পদত্যাগ করছি।